আপনাদের ভাইয়া কিন্তু গরু কেনার জন্য হাটে যাবে। তো চলেন আমরা আজকে কত টাকা নিয়ে গরু কেনার জন্য প্রস্তুতি নিচ্ছি সেটাই শেয়ার করব। আজকের ব্লগটা কিন্তু একটু ভিন্নভাবে সাজিয়েছি। তো চলেন আজকের ছোট্ট ব্লগটা আপনাদের সাথে শেয়ার করি। আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। I hope আমিও খুব ভালো আছি। এটা আমার ননদের রুম, একটু আপনাদের সাথে শেয়ার করতেছিলাম, আপনাদের সাথে হোম ট্যুর দেব অবশ্যই। তো যাই হোক, চলেন কিছুটা পথ আমার সাথে। আপনাদের ভাইয়া আমার মাথায় তেল দিয়ে দিচ্ছে। এখান থেকে শুরু করলাম আজকের ছোট্ট ব্লগটা। আপনারা কিন্তু অবশ্যই মনোযোগ দিয়ে দেখবেন বা শুনবেন, একটা কমেন্ট করবেন। এই যে দেখেন, আমি কিন্তু একা একা কখনোই মাথায় তেল দিতে পারি না। আমার বাবার বাড়িতে থাকতে আমার মা বোন তারা দিয়ে দিত, আর যখন আপনাদের ভাইয়া দেশে আসে তখন সে দিয়ে দেয়। তো সে কিন্তু আসলে অনেক ভালো, মন মানসিকতা অনেক ভালো। তো চলেন, আপনাদের ভাইয়া বলছে টাকা দাও আমি হাটে যাব। আমি বলছি কত টাকা দেব, পরে বলতেছে দেখো কত টাকা আছে। তো আমি টাকা গুনতেছিলাম, তো সে আমাকে শুধু উল্টাপাল্টা বলছে। তো আমি টাকা মিস্টেক করে ফেলেছি। তো যাই হোক, তো আপনাদের সাথে একটু দেখাচ্ছি, দেখেন। তো আমি বললাম যে ঠিক আছে তুমি গয়না নিও। পরে বলতেছিল যে এখানে কত টাকা আছে, তো আপনারা বলে দিয়েন কত টাকা আছে, আমি তো জানি, কিন্তু এটা কিন্তু বাজেট না, আরও লাগবে। সে বলতেছে এই টাকার ভিতরে পাবো কি না, এটা বলতেছিল। 1 লাখ টাকা আমাদের বাজেট ছিল, 1 লাখের ভিতরে আমাদের একটা গরু নিতে হবে, এটা আমাদের বাজেট। এখানে কত টাকা আছে আপনারা একটু বলবেন কমেন্টে, হ্যাঁ। তো টাকাটা কিন্তু রেডি হয়ে গেছে। আপনাদের ভাইয়া ঘাটে চলে আসছে, গোসল করে রেডি হয়ে হাটে যাবে গরু দেখার জন্য। যদি বাজেটে বনে তাহলে আনবে, আর না হলে আনবে না, এখন এই আর কি। তো আমি বলেছি বাসায় কিন্তু বাজার নাই, বাজার নিয়ে এসো। তো বলছে যে আচ্ছা ঠিক আছে। তো দেখেন খুব সকালে, গ্রামের মানুষ কিন্তু সকালে উঠে, কারণ গ্রামের মানুষ কিন্তু এত দেরি করে উঠে না, এই আর কি। এখন আপনাদের ভাই গোসল করে নেবে, তো বলতেছে যে আমি একটু গোসল করে নিই, আবার কখন আসবো। তো আমি বললাম যে আচ্ছা ঠিক আছে গোসল করে নাও। আর আমি কিন্তু পুকুরে গোসল করতে পারি না, জানেন, আমি পুকুরে গোসল করতে পারি না। এখানে কিন্তু ভাইয়া, আপনাদের ভাইয়া গোসল করতেছে দেখেন, আর আমি ভয়েতে শেষ, আমি কিন্তু এখন পর্যন্ত পুকুরে গোসল করিনি। সে কিন্তু একদম মাঝখানে চলে গেছে, এখন চলে আসতেছে। সেও কিন্তু মোটামুটি অনেক ভয় পায়, অনেক গভীর এই পুকুরটা।
তো যাই হোক, আপনাদের ভাইয়া গরুর হাটে গিয়েছিল, সেখান থেকে আসার পথে কিন্তু বাজার নিয়ে আসছে। এই যে দেখেন খোলসা, তারপরে এই যে কাইক্কা মাছ, এগুলা নিয়ে আসছে। এই মাছগুলা কিন্তু আমার শাশুড়ির অনেক পছন্দ। তো আমার শাশুড়ি কিন্তু কাটার জন্য বসে পড়ছে, বলতেছিল যে দেও আমি কাইটা দিই। আমি মাকে বললাম যে ঠিক আছে আপনি কাইটা দেন, আর আমি বাজারটা আপনাদের সাথে একটু শেয়ার করি। এই যে দেখেন বাজার আনছে আধা কেজি আদা, আধা কেজি রসুন আর 5 কেজি হয়েছে পেঁয়াজ। দেখেন 5 কেজি আনছে পেঁয়াজ, 5 কেজি আলু। ওনার বাজারটা দেখেন আজকে আমার যে রাগ উঠছে জানেন না। সামনে কুরবানি, সে আদা আনবে 2-3 কেজি, আদা আনছে সে হাফ কেজি, এটা হইলো? পরে বলতেছে কি যে এটা খাও তারপর আবার আনবে, এটা বলতেছিল। তো আমি আলুগুলা কিন্তু আলাদা করে নিচ্ছিলাম, আর ওদিক দিয়ে কিন্তু মা মাছ কাটতেছিল। দেখেন আজকে না আমার ক্যামেরাম্যানের প্রতি যে এত রাগ উঠছে কর মতো না, সে কিন্তু চুপ করে দাঁড়িয়েছিল। দেখেন, আর আদা দেখে আমার রাগ উঠতেছিল যে আদা আরো বেশি আনে না কেন। সে আমার জন্য চা দিয়ে বিস্কিট নিয়ে আসে যাতে চা দিয়ে খেতে পারি, হুল পাউডার নিয়ে আসছে। গরু কিনতে যায় এই বাজার করে আসছে। এ বাজারটা না করলেও কিন্তু চলতো, তারপরও কিন্তু সে নিয়ে আসছে। দেখেন আপনাদের সাথে একটু শেয়ার করলাম। তার কাজ দেখলে আপনারা এই কইবেন যে কি বলবো, কিছু বলার নেই। আর এই তো সে কি করলো, আবার বলছে কি সবজি রান্না করতে হবে, সবজির জন্য বটবুটি, গাজর, আলু এটা দেয়া আমি যাতে সবজি রান্না করি, এই জন্য সবজির ইয়া নিয়ে আসছে। পাঁচমিশালি সবজি খাবে, এই জন্য গাজর আর হয়েছে বুটবুটি নিয়ে আসছে। এই তো মা মাছ কুটা শেষ হয়ে গেছে, এখন আমার ধোয়ার পালা। মাছ কিন্তু কাটা শেষ, এখন আমি ধুয়ে নেব। এখন ধোয়ার পালা আমার। আমার শাশুড়ি কিন্তু ধুইতে পারে না, বলে যে আমার ধোয়াটা তার পছন্দ না, কাটাটা কিন্তু তার পছন্দ, সে কাটতে পারে, তার ভালো লাগে। বলে যে আমাকে কাটতে দিও, ধুইতে দিও না। মাছ ধোয়া তার কাছে বিরক্ত। অনেক মানুষের অনেক ই আছে না, পছন্দের জিনিস আছে না। দেখেন আমার মাছ ধোয়াটা একদম সাদা করে ফেলছি। আমাকে বলতেছিল আস্তে আস্তে ই করো, ধুইও, হাতে কাটা ঢুকবে। আমি বলছি না সমস্যা নাই। আর এটা হচ্ছে কাইক্কা মাছ। এই কাইক্কা মাছটা আমার শাশুড়ি খায় না, আমি খাই আর আপনাদের ভাইয়া খায়। তো আমাদের দুইজনের জন্য এই কাইক্কা মাছটা একদম পারফেক্ট ছিল। তো আজকে কি কি রান্না করব সেটা কিন্তু শেয়ার করব। আজকে কিন্তু ছোট মাছ রান্না করব না কোনো মতেই না, হ্যাঁ।
আজকে গরুর কলিজা রান্না করব, আপনাদের সাথে আগামী বলে দিলাম। মাছগুলো একটু ধুয়ে নেই, আপনারা সাথে থাকবেন অবশ্যই, কারণ আপনারাই তো আমার সব। আপনাদের সাথে ভালো মন্দ সব কিছু শেয়ার করি, কারণ আমার না অনেক ভালো লাগে আপনাদের কাছে শেয়ার করতে। আর এদিক দিয়ে আমার মাছ ধোয়া শেষ হয়ে গেছে, আর আমি ফ্রিজে চলে আসছি। তো এই তো আমাদের ফ্রিজের কিন্তু ডিপ হয়েছে নিচে দেখেন, আর নর্মাল হয়েছে উপরে। দোনোটা ফ্রিজের একই অবস্থা। মা বলতেছিল ফ্রিজগুলো খালি করো, কারণ কুরবানি কয়দিন পরে কুরবানি, তার জন্য বলতেছিল যে মাছ মাংসগুলা কি রাখবার কি কি করবা করো, ফ্রিজ খালি করতে হবে, এটা বলছিল। দেখেন, তা আমি বললাম আচ্ছা দেখি। আর ছোট মাছ আইনা রাখছি, কারণ ঈদের ভিতরে তো ছোট মাছ আমরা পাবো না, মাছই তো উঠবে না, এই জন্য আমি বলেছিলাম যে কিছু ছোট মাছ আইনো, তো নিয়ে আসছে আপনাদের ভাইয়া। আজকে মুরগি রান্না করব, তো মুরগিটা ধুয়ে নিচ্ছিলাম, মুরগিটা ধুয়ে নিচ্ছিলাম দেখেন। আর কলিজা ভুনা করব। এই যে কলিজাটা আমি সুন্দর করে রেডি করে নিছি। আর এখানে হয়েছে এটা কি মাছ, এটা কি জানি মাছ বলে আমি ভুলেই গেছি এই মাছটার নাম কি, মলা মাছ। এই মাছটার নাম হয়েছে মলা মাছ। যাই হোক, ঠিক আছে কিনা কমেন্টে একটু বললেন এটার নাম কি। এটার নাম আমি জানি মলা মাছ, আপনারা কি মাছ বলেন জানি না। তো এখানে মুরগিটা কিন্তু আমি ধুয়ে নিয়েছি দেখেন একদম সুন্দর করে, কলিজাটাও কিন্তু ধোয়া দেখেন। আর এদিক দিয়ে কিন্তু এই যে মুরগির কিন্তু ভাইজা মুরগিটা ঝাল ঝাল করে একটু ভুনা করার জন্য রেডি করে নিয়েছি। আর যেতে রান্নাঘরে বসে আছি, আম দেখে কিন্তু খাইতে ইচ্ছা করতেছিল। দুই একদিন পরে না সব আমগুলো পাইরা ফেলাম, অনেক আম আছে গাছে, তো আমগুলা পেরে ফেলবো। আর এই তো আমাদের রান্নাঘর। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।